আজকের এই সবাই তাহলে একটু বসেন, পিছনে একটু বসো বাবা, একটু বসো।
ছবি নিয়ে বসে।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের কর্মী সভার সম্মানিত সভাপতি স্নেহস্পদ আমার ছোট ভাই হাবিব রহমান হবি উপস্থিত আছেন।
বসতে হবে, এই সামনে তো বসতে হবে সবাই।
আমাদের সদর উপজেলার অন্যতম যোগ্য আহ্বায়ক তরিকুল ইসলাম তরু, আপনাদের প্রাণপ্রিয় নেতা, সদর এই উপজেলার 14টি ইউনিয়নের প্রাণপুরুষ, বর্ষিয়ান নেতা, মৃত্যুঞ্জয় নেতা, আমার বড় ভাই জনাব আবুল হোসেন গাজী মঞ্চে উপবিষ্ট আছেন।
বসে পড়েন দি।
আমাদের সদর উপজেলা বিএনপির আর এক অন্যতম বিপ্লবী নেতা আমাদের সদস্য সচিব মজিবুর রহমান মজি ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, গোয়ালন্দ উপজেলা নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে শহীদ অপরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার ডাইনে বসে আছে আমাদের মা বোনরা। এত রাত্রে এই মা বোনরা বসে আছে দেখে আমি খুব সত্যি ইয়া হয়েছে, আপ্লুত হয়েছে, আবেগে আপ্লুত হয়েছে। এবং মঞ্চের একবার পিছনে পর্যন্ত যারা বসে আছেন, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা আমাদের প্রোগ্রামগুলো এত সুন্দর করে কাভার করে, তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। সুন্দর করে উপস্থাপন করে, নিউজ করে, সময় সংবাদ পেলেই বলি আর না বলি দৌড়ায় চলে আসে। আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, শহীদ বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সালাম এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন? বক্তব্যের শুরুতে আমার 3 থেকে 4 জন নেতার নাম মনে পড়ছে, তাদের স্মরণ করা দরকার, তাদের কথা বলা দরকার। একটা হলো যে এই ইউনিয়নের একজন জনপ্রিয় মানুষ ছিলেন, এই ইউনিয়নের একজন মুরব্বী ছিলেন, আমার মরহুম পিতার খুবই ঘনিষ্ঠ মানুষ ছিলেন মরহুম ওবায়দুর রহমান চেয়ারম্যান সাহেব।
উনি দেখলেই আমাকে জড়িয়ে ধরতেন। এই ইউনিয়ন এবং ইউনিয়নবাসীকে এবং পার্শ্ববর্তী এবং বিশেষ করে ফরিদপুরের সাথে তার বিশেষ সম্পর্ক ছিল, রাজবাড়িতে সম্পর্ক ছিল। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। হ্যাঁ? আমার মনে পড়ছে এই ইউনিয়নের সবচেয়ে বড় গর্ব গোয়ালন্দ টেক্সটাইল মিল। সেই মিলের যে প্রতিষ্ঠাতা রাজবাড়ির সাবেক এমপি আমার চাচা মরহুম আলহাজ নিজামুদ্দিন মিয়া, নিজামুদ্দিন, আমি স্মরণ করছি তারই সুযোগ্য সন্তান। এই অঞ্চল, এই বিএনপির যে অঞ্চল ঘাঁটি, শহীদপুর, খানখানাপুর, বসন্তপুর, মূলঘর, আলিপুর, এই যে বিএনপির ঘাঁটি, ঘাঁটি তো কেউ না কেউ বানিয়েছে, তো এমনি এমনি হয়নি। তার অন্যতম সংগঠক ছিলেন মরহুম নিজাম সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের গোয়ালন্দ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমার পাশেই ছিলেন আমাদের মোসা, আমাদের সানুর পিতা, আমার বড় ভাই, কোনো মৃত্যুর আগ পর্যন্ত সে কিন্তু আমাকে ছেড়ে যান নাই। আমাকে বলেছিল যে আসলাম, এই শহীদপুর এটা আমার হাতে তৈরি, এখানে আমি অনেক শ্রম দিয়েছি, অনেক ঘাম দিয়েছি, ওবায়দুল্লাহ সাহেবের সাথে মিশে আমরা এখানে কাজ করেছি। আমাদের এখানে বসে আছেন তরুর বাবা খন্দকার বারেক সাহেব, সেই ইউনিয়নের কিন্তু বিএনপি।